হয়ে গেছে।
পেরেছি কি?
লুসিকে তুলে দে আমি এবার গেট খুলবো জল দেবো। ও আজকে তো তুলসী
পেরেছি আমি পেরেছি।
ভিডিও হচ্ছে।
মন্দিরে তো কিছু করবো না। আজকে ভেতর ভেতরই সব।
জানো একটা জিনিস ওকে তো মন্দিরের মধ্যে ভাত খাইয়ে জল খেয়েছি ঢক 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 করে জল খেয়ে নিচ্ছে।
তুমি করো না যা খুশি করো তাকিও না।
কে?
ও।
আর এখানে তো জল খেতে চায় না। না।
জল একটুও ফেললো না গো। ওর কি খুব রোদ্দুরে খুব তেষ্টা পেয়ে গেছিল মনে হয়।
এ ওর ঠান্ডা লেগেছে।
কার?
ওর
কার?
ও লুসির ঘর ঘর করছো।
কাশি হয়েছে? ওটা কি কাশি ওর?
হ্যাঁ।
জানি না বাবা। এর মধ্যে কি ধুনো দিয়েছে নাকি?
না।
হুম।
শুধু ধূপকাঠি জ্বলছে? বাবা ধুনোর মতন গন্ধ যাচ্ছে যে।
ওই আগেকার তলটা পুড়ছে।
ও তাই ধুনোর
তলের ধুনোগুলো পুড়ছে।
এটা কে আমার? তুমি আমার কে? হুম? ও LUCY তুমি আমার কে?
তোরা এখন প্যাকিং করবি সব নাকি?
না।
হ্যাঁ?
হুম।
আমি তো ভাবলাম প্যাকিং করতে বসবো।
আমি তো সেটা।